সুপ্রিম কোর্টে চলছে আরজিকর মামলার শুনানি। একাধিক মামলার বিচার চলছে এই শীর্ষ আদালতে। শুনানির সময় দেশবাসীর জানার স্বার্থে বিচার প্রক্রিয়া লাইভ স্ট্রিমিং করা হয়। লাইভ স্ট্রিমিংয়ের ফলে দেশের মানুষ বিচার সম্পর্কে ওয়াকিবহাল হতে পারেন। সেই লাইভ স্ট্রিমিংয়ের জন্য ইউটিউব চ্যানেলও খোলা হয়েছে। এখন সেই ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে তোলপাড় দেশ। কারণ সুপ্রিম কোর্টে দেশের বহু সংবেদনশীল ও স্পর্শকাতর বিষয়ের বিচার চলে। সেখানে শুক্রবার দেখা যায় আমেরিকান ক্রিপ্টো কারেন্সি সংক্রান্ত ভিডিও। হ্যাকড হওয়া সুপ্রিম কোর্টের চ্যানেলে দেখা যায় Brad Garlinghouse Ripple's response to the S E C's two billion dollar fine, যেখানে এক্স আরপি প্রাইস প্রেডিকশন শীর্ষক বিষয়ও উঠে আসে। সর্বোচ্চ আদালতের বিচার সংক্রান্ত তথ্য যেখানে সম্প্রচারিত হয়, সেখানে কিভাবে এই হ্যাকড হলো, কোনো সাইবার চক্র জড়িত কিনা তা নিয়েও প্রশ্ন ওঠে নানান মহলে। তাই ঘটনার কিনারা করতে চলছে তদন্ত। ইউটিউব চ্যানেলের লিঙ্ক তড়িঘড়ি নিষ্ক্রিয় করে দেওয়া হয়। সম্প্রতি এই ইউটিউব চ্যানেলে আরজিকরের চিকিৎসক নির্যাতনের ঘটনার শুনানি সম্প্রচারিত হয়। দেশের মানুষকে বিচারের কাজ সম্পর্কে তথ্য পরিবেশন করতে এই ধরনের সম্প্রচারের পক্ষপাতী ছিলেন প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। তাই কোন চক্র উদ্দেশ্য প্রণোদিতভাবে নেটওয়ার্কে অনুপ্রবেশ করছে, কেন করছে, সবটাই এখন যে তদন্ত সাপেক্ষ তা বলাই যায়। সুপ্রিম কোর্টের তরফে জনস্বার্থে জানানো হয়, হঠাৎ হ্যাকিংয়ের জন্য ইউটিউবে যে সম্প্রচার বন্ধ রাখার সিদ্ধান্ত হয় তা পরে চালু করে দেওয়া হবে। এদিকে তদন্তের বিষয়ে আরও জানা গেছে, সুপ্রিম কোর্টের IT টিমের সঙ্গে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের সঙ্গে মিলে একযোগে এই হ্যাকিংয়ের সমস্যা কাটাতে উদ্যোগী হয়েছে। Bureau report, Bangla Jago.